পৌষ সংক্রান্তিতে স্পেশাল পাটিসাপটা মুগ ডালের। এই পাটিসাপটাটা যেমন দেখতে লাগে তেমন খেতেও লাগে। পৌষ সংক্রান্তিতে এই নতুন ধরনের পাটিসাপটাটা আপনারা অবশ্যই বানাবেন। প্রথমে আমি কড়াইতে নারকেল কোড়া নিয়ে নিচ্ছি, পাটিসাপটার পুরটা বানাবো বলে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে চিনি দিচ্ছি। চিনি এবং গুড় দুটো মিলিয়ে আমি এই পুরটা তৈরি করব। প্রথমে চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি নারকেলের সাথে, তারপর আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এই রকম ঝোলা গুড় আমি দিলাম, আপনারা চাইলে পাটালিও দিতে পারেন। এরবারে আমি খুব ভালো করে পুরটা তৈরি করে নেব। অনবরত নাড়তে থাকতে হবে, নালে তলায় ধরে যাবে। এইভাবে অনবরত খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে পুরটা তৈরি করতে হবে। হয়ে গেছে প্রায়। এবারে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে টেস্টটা একটু ভালো আসে, তার জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার পুর। এবারে মুগ ডালটাকে আমি শুকনো কড়াইতে একটু নেড়ে নিচ্ছি। যেহেতু মুগ ডালের, এটা আমি একটু শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছি। লো ফ্লেমে এটাকে নাড়তে হবে। তারপরে আমি একটা বাটিতে এটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। নরম হয়ে যাবে ডালটা। জল দিয়ে আমি ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিতে এটাকে ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি।
জল দিয়ে দেবো, সামান্য জল দেবো যাতে ব্লেন্ড হতে সুবিধে হয়। এবারে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। একটু শক্তই হয়েছে। এবারে আমি এটাকে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। এরকম শক্ত হয়েছে। এর মধ্যে আমি সুজি দেব। সুজি আমি হাফ বাটি দিচ্ছি। মুগ ডালটা বেশি হবে, সুজিটা কম পরিমাণে হবে, মানে হাফও হবে না, হাফের কম হবে সুজিটা। আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি জল দিয়ে অল্প অল্প মেখে নেব। প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে সুজিটা, তারপর জল দিয়ে অল্প অল্প করে জল দেবো যাতে ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। আরও একটু জল লাগবে। আবারও আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এইরকম একটা থিকনেস হবে।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক কোথায় তারে, পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে।
এবারে আমি একটা প্যানে তেল ঘুরিয়ে নিয়েছি, দিয়ে এবারে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে গোল করে নিচ্ছি পাটিসাপটাটা বানানোর জন্য। এইভাবে আমি গোল করে নিচ্ছি হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। প্যানটাকে প্রথমে খুব হিট করে নিতে হবে, তারপরে তেল একটু ছড়িয়ে দিতে হবে, দিয়ে এইভাবে ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। একটু হয়ে গেলে তারপর আমি নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেটা আমি ওপর থেকে লম্বা করে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি পাটিসাপটাটা আকারটা তৈরি করে নেব এইভাবে খুন্তির সাহায্যে। সাবধানে করতে হবে এটা, এই রকম করে উল্টে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর এসছে, যেহেতু মুগ ডাল আছে। এইভাবে আমি সব কটা পাটিসাপটা গড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে পৌষ সংক্রান্তিতে স্পেশাল মুগের ডালের পাটিসাপটা অবশ্যই আপনারা বানাবেন।